সালামু আলাইকুম, Study Cove পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায়ের নাম ব্যবসায়ের আইডিয়া বানায়, এর পৃষ্ঠা নং ৭৩ আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ে চলে যাই। আমরা ছক আলোচনা করার পূর্বে আমি আশা করব তোমরা কেস ৪ এটা পড়ে নিবে নিজেরা। এরপরে আমরা এরপরের পৃষ্ঠা ছকটা পূরণ করব। তাহলে চলো আমরা এরপরের পৃষ্ঠায় ছকটা পূরণ করে নিই। এরপরে দেখো, রিক্তার ব্যবসায় রপ্তানি বৃদ্ধি করতে আরও যা যা করা প্রয়োজন। ১. যেসব দেশে বিস্কিট রপ্তানি করবে সে দেশে ক্রেতাদের রুচি, স্বাদ, পছন্দ সম্পর্কে জানা। ২. নির্ভরযোগ্য সরবরাহ শৃঙ্খল স্থাপন করা। ৩. প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণ করা। ৪. বিদেশি এজেন্সি, ব্যবসায়িক সংঘগুলোর সাথে যুক্ত থাকা। ৫. পণ্যের ভিন্নতা ও নতুনত্ব আনা। ৬. বৈদেশিক নানাবিধ মেলায় পণ্যকে তুলে ধরা। ৭. ওয়েবসাইট তৈরি করা। ৮. বিদেশে পণ্যের প্রচারণা, ব্র্যান্ডিং এবং বিজ্ঞাপন পরিচালনা করা। আশা করছি তোমাদের কাছে আজকের বিষয়টা ক্লিয়ার হয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সালামু আলাইকুম।